সালাম ভাই, আপনি এটা কি ঘোরাচ্ছেন ভাই?
ভাই এটা যেটা ঘুরাইতেছি, মা বোনেরা যেটা চায় এটা নিয়ে আসছি ভাই, এটাই ঘুরাইতেছি ভাই।
কি ঘোরায় এটা কি ভাই, আসলে কি জিনিসটা কি
ভাই মা বোনদের সৌন্দর্য জিনিস নিয়ে আসছি এটা, যারা নাকি মা বোনেরা কিন্তু অনেক সাজ্জা গুজা থাকে, কিচেন রুমটা কিন্তু সাজ্জা গুজা থাকে না ভাই। মা বোনদের সবচেয়ে প্রিয় জায়গা হলো কিচেন রুম, ঠিক আছে?
আসলে?
তাদের কিচেন রুম সুন্দর থাকলে তাদের সবকিছু সুন্দর থাকে। সেই জন্য মা বোনদের জন্য আজকে কিচেন রুমের রানি নিয়ে আসছি, যেটাতে নাকি আপনারা রান্না করে আমরা দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় রেখে দিই, ছিটে ছিটে রাখি জায়গার অভাবে। সেক্ষেত্রে মা বোনদের জন্য আজকে এমন একটা জিনিস নিয়ে আসছি যেটা হাড়ি স্ট্যান্ড। এটাতে দেখেন এক থাক, দুই থাক, তিন থাক, চার থাক, পাঁচ থাক, পাঁচটা হাঁড়ি কিন্তু আপনারা জায়গায় সকালবেলা যদি পাঁচটা জায়গা মানে পাঁচটা হাঁড়িতে রান্না করেন, এই রান্না করা হাঁড়িটা কিন্তু রুমের এক কোণার মধ্যে রেখে দিবেন, এই পাঁচটা হাঁড়ি সাজায় রেখে রাখবেন, ঠিক আছে? সেক্ষেত্রে কিন্তু মা বোনদের কিচেন রুমের কিন্তু জায়গা কিন্তু অনেক বেড়ে গেল, ঠিক আছে? কারণ দেখা গেছে আমরা আমরা দেখছি ভাই একদম প্র্যাকটিক্যাল বাস্তব, ঠিক আছে? আমরা একটা ভাত রান্না করলাম এক সাইডে রাখছি, একটা তরকারি রান্না করলাম এটা আরেক সাইডে রাখতে হয়েছে, কারণ জায়গার অভাবে ভাই। যেটা কিচেন রুমের মধ্যে যেটা আমরা চুলার সামনে রান্না করি ভাই, ওই জায়গাটা একদম সীমিত জায়গা থাকে, অল্প জায়গা থাকে। কারণ কিসের জন্য? এটা ঢাকা শহর ভাই, একটু জায়গা কমে একটা রুম বানিয়ে দিতে হলে এটা পাঁচ হাজার দশ হাজার টাকা ভাড়া দিয়ে দিতে পারে। আমরা এই চিন্তাটাই বেশিরভাগ করি, ঠিক আছে?
জি ভাই,
কিচেন রুমের কিন্তু আসলে চিন্তা ভাবনা করি না। ঠিক আছে, মা বোনেরা যখন রান্না করবে, এই রান্না করা হাঁড়িগুলো, গরম হাঁড়িগুলো কিন্তু এটার মধ্যে রেখে দিবে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে বাসার মধ্যে যদি ছোট বাচ্চারা থাকে সেক্ষেত্রে সেফ, কিন্তু বাচ্চারা দেখা যাচ্ছে যে ওই নাড়াচাড়া করবে খেলতে খেলতে যে হাঁড়ির মধ্যে যে লেগে যায়, হাঁড়িটা কিন্তু পড়ে যায়। সেক্ষেত্রে কিন্তু এটাতে হাঁড়িটা রাখলে এই হাঁড়িটা কিন্তু বাচ্চারা যতই খেলুক না কেন হাঁড়িটা কিন্তু পড়বে না। কারণ ভাত রাখলেন এদিকে, ভাতের হাঁড়ি রাখলেন, তরকারির হাঁড়ি রাখলেন, ভাজির হাঁড়ি রাখলেন, ডালের হাঁড়ি রাখলেন, ঠিক আছে? আর একটা যে কোনো ধরনের হাঁড়ি কিন্তু আপনারা রাখতে পারবেন ইচ্ছা করলে, বা ছোট যে বাটিগুলো আছে বাটিগুলো কিন্তু আপনারা রাখতে পারবেন ইচ্ছা করলে। তো ভাই এটার মধ্যে কিন্তু আরেকটা মজার বিষয়, আপনাদের কাছে ছোট থেকে হাঁড়ি শুরু করে আপনার বড় ধরনের হাঁড়ি, যে কোনো হাঁড়ি কিন্তু এটার মধ্যে রাখতে পারবেন। দেখেন উপরের যে গ্যাপটা আছে না ভাই, উপরের গ্যাপটা থেকে কিন্তু নিচের গ্যাপটা বেশি, নিচের গ্যাপটা থেকে আর নিচের গ্যাপটা কিন্তু আরো বেশি, এর থেকে আর নিচের গ্যাপটা কিন্তু আরো বেশি, এবং কিন্তু মুভিং সিস্টেম এটা, ঠিক আছে? এটার মধ্যে আরেকটা আছে মুভিং ছাড়া, এই যে যারা একদম ফিক্স যে জায়গায় রেখে দিতে চান এগুলো মুভিং ছাড়া। এটাতে কিন্তু আপনি যে কোনো ধরনের হাঁড়ি পাতিল কিন্তু আপনারা রাখতে পারবেন। মানে কিচেন রুম সৌন্দর্য হলো আপনার কথা, আপনি যে কোনো রান্না বান্না করবেন, কিচেন রুমের যে রান্না যে হাঁড়িগুলো থাকে, এই হাঁড়িগুলো কিন্তু একদম মিনিশে কিন্তু আপনি এটার মধ্যে রেখে দিতে পারবেন অল্প জায়গার মধ্যে। দেখেন এটা কিন্তু এক হাত জায়গাও না ভাই, দেখেন আমার হাতে দেখেন এক হাত জায়গা কিন্তু আপনার লাগে না, ঠিক আছে? এক হাত জায়গা না লাগলে কি আপনার আইটেম রাখতেছেন কটা, পাঁচ ধরনের আইটেম কিন্তু আপনারা রাখতে পারতেছেন।
রাখতে পারছেন।
পাঁচ ধরনের কি দেখা যাচ্ছে ছোট ছোট হাঁড়ি হলে দুইটা তিনটা হাঁড়ি একসাথে আপনারা রাখতে পারবেন। তার মানে কি আপনার জায়গাটা কত সেভ হলো, কত সৌন্দর্য বাড়লো। এটা একটা কিচেন রুমে থাকলে কিচেন রুমের সৌন্দর্য কিন্তু বেড়ে যায়। তারপরে আরেকটা যেটা বিষয় ভাই, আমরা কিন্তু ড্রাম সেট নিয়ে আসছি। অনেক মা বোনেরা আছে দেখা যাচ্ছে কি পেঁয়াজ রাখে এক সাইডে, আদা রসুন রাখে এক সাইডে, আলু রাখে এক সাইডে, সবজি রাখে এক সাইডে। সেক্ষেত্রে কিন্তু ইন্দুরে ধরে, তেলাপোকা ধরে, সবকিছু কিন্তু বিরক্ত করে। দেখা যাচ্ছে এক জায়গায় আলু রাখছে, ইন্দুরে এসে কাইটা এসে কিন্তু পুরো কিচেন রুম কিন্তু বাসায় দিছে এবং ডাইনিং রুমও বাসায় দিছে। কাইটা কাইটা সেটা ইন্দুরে খাইছে, কাইটা একটা করে ফালাইছে, কোনো ঠিক ঠিকানা নাই, ঠিক আছে?
ঠিক ঠিকানা নাই।
তাদের জন্য মা বোনদের কষ্টের কিন্তু দিন শেষ, সৌন্দর্যের জিনিস নিয়ে এসে পড়ছি। এই পাঁচ থাকের একটা ড্রাম সেট আছে, যেটা স্টেনলেস স্টিল হবে, নন ম্যাগনেট স্টিল, চুম্বক দিলে চুম্বক ধরবে না, এবং চাকা সিস্টেম কিন্তু সবগুলা কিন্তু চাকা সিস্টেম থাকবে, পাঁচ থাকে। এই এক থাক দেখেন, আমি আপনাকে একটু একটু ভেঙে দেখাচ্ছি। এক থাক, দুই থাক, তিন থাক, চার থাক, পাঁচ থাক। এই পাঁচ থাকের মধ্যে কিন্তু দেখেন আপনারা এক হাতের জায়গার কমের থেকে কিন্তু আপনারা এই পাঁচ থাকে কিন্তু অনেকগুলো জিনিস রাখতে পারতেছেন। এই পাঁচ থাকে যদি আপনি হিসাব করেন পঞ্চাশ কেজি জিনিস কিন্তু আপনি এটার মধ্যে রাখতে পারবেন। দেখেন একটার মধ্যে কিন্তু দশ কেজি পেঁয়াজ অনায়াসে কিন্তু আপনার ধরে, দশ কেজি আলু কিন্তু অনায়াসে ধরে, দশ কেজি রসুন, দশ কেজি আদা যদি দেন আপনার, দশ কেজি রসুন দশ কেজি আদা তো আর কিনে না কেউ। দেখা যাচ্ছে এক কেজি আদা এক কেজি রসুন বা দুই কেজি আদা দুই কেজি রসুন একেবারে কিনে। তারপরে আপনার সবজি, যত ধরনের আপনার সবজি খান, টমেটো, গাজর, সালাদ, আপনার শসা টোসা যা আছে, লেবু টেবু সবকিছু কিন্তু একটার মধ্যে আপনারা রাখতে পারবেন। এবং সম্পূর্ণটাই কিন্তু আপনি দেখেন এই সাইডটা কিন্তু যখন সবজিগুলো রাখবেন বাতাস কিন্তু পাস হবে, চতুর্দিকটা কিন্তু আপনার বাতাস পাস হবে, সবজিটা কিন্তু আপনার নষ্ট হবে না বা বাষ্পে যাবে না। এটার মধ্যে আদা রসুন যেটাই রাখেন সবকিছু কিন্তু ইজি ভাবে আপনারা রাখতে পারবেন। একটা কোনার মধ্যে কিন্তু সেট হয়ে গেল। এটারে পাঁচ থাক আছে, তারপরে হলো আপনার চার থাকের আছে, তিন থাকের আছে। এটা চার থাক, এটা তিন থাক। এটা হলো নন ম্যাগনেট স্টেনলেস স্টিল। এগুলো আমি প্রাইসটাও বলে দিচ্ছি। যারা আমাদের পেজ থেকে অর্ডার করবেন, ভিআইপি কুকারিজের পেজ থেকে অর্ডার করবেন, তাদের জন্য সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি চার্জটা টোটালি ফ্রি থাকবে। এখন প্রাইসটা বলে দিচ্ছি ভাই, নাকি?
জি ভাই।
প্রাইসটা থাকবে হলো আপনার যারা পাঁচ থাকের নেবেন স্টেনলেস স্টিলের যেটা নন ম্যাগনেট, এটার প্রাইস পড়বে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা। এটা যারা চার থাকের এটা নেবেন, এটার প্রাইস থাকবে মাত্র চার হাজার আটশো টাকা। যারা তিন থাকের এটা নেবেন, প্রাইস থাকবে মাত্র সাতত্রিশশো টাকা। এই হলো তিনটার প্রাইস বলে দিলাম, পাঁচ হাজার পাঁচশো টাকা, চার হাজার আটশো টাকা আর হলো সাতত্রিশশো টাকা। আর যারা পাতিলা স্ট্যান্ড নেবেন, যারা চাকা সহ বা চাকা ছাড়া নেবেন, যেটা চাকা ছাড়া এটার প্রাইসটা বলে দিচ্ছি, এটার প্রাইস থাকবে মাত্র ধামাকা অফার মাত্র পঁচিশশো টাকা। এটা যারা চাকা সিস্টেম নেবেন, যারা মুভিং করবে, এটার প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকা পাইকারি রেট ভাই। আমাদের পেজ থেকে যারা অর্ডার করবেন একদম ধামাকা রেটে কিন্তু আপনারা পাচ্ছেন এটা, এবং সারা বাংলাদেশ ডেলিভারি কিন্তু টোটালি ফ্রি থাকবে। আর যারা সরাসরি আমাদের শোরুমে এসে নিতে চান, আমাদের শোরুমটা হলো Dhaka new market city complex, Biswas builders, V I P crockeries একশো তিরিশ নাম্বার শপ। বিশ্বাস বিল্ডার্স কিন্তু সবারই পরিচিত ভাই। ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে একটা বিশতলা ভবন আছে, এই বিশতলা ভবনটির নাম হলো Biswas builders new market city complex যেটা বলা হয়। এটার নিচতলায় আমাদের শোরুম একশো তিরিশ নাম্বার শপ। শপটা অবশ্যই মনে রাখবেন, একশো তিরিশ নাম্বার শপ এবং ভিআইপি ক্রোকারিজ। এদিকে আসলে সরাসরি কিন্তু আমাকে পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।